সাথেই, এই দুইটার সাথে সেট থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছে প্রায় দশ বারোটা কালার আছে, এগুলা কালার আছে অনেকগুলো কালার। সো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কালার গুলো পেয়ে যাবেন, একবারে কম দামের মধ্যে এই কালার গুলো পেয়ে যাচ্ছেন আপনারা একবারে রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে দেখালাম এই বিভিন্ন কালার product গুলো। সো আপনারা এইমাত্র এই product গুলো আমরা মাত্র সেল দিচ্ছি দুইশো বিশ টাকা করে। এই সেট গুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না আপনার এই ধরনের product. সো আমি আপনাদেরকে একটু আরেকটা কালার দেখাই, আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে। এই কালারটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে দেখেন, এটা একটু দেখেন লক্ষ্য করে অরেঞ্জ কালারের মধ্যে। এটা হচ্ছে দেখেন লং কি, দেখেন অনেক লং, দেখেন লংটা হচ্ছে আপনার একবার হাঁটু পর্যন্ত চলে যায়, সেটা হচ্ছে লং। এবং এটার সাথে একটা plazu রয়েছে, এই দেখেন এই যে plazu টা দেখেন খুব সুন্দর একটা plazu রয়েছে। এই plazu গুলা এগুলো হচ্ছে সেট। আমরা দুশো বিশ টাকা করে এই ধরনের plazu গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে দেখেন আপনারা এই জায়গায় দেখেন এই যে এই